বেলাল ভাই, কি অবস্থা বলেন তো, আজকে কয়টা কি দেখাবেন?
জি ভাই, আজকে ভাই 5টা গাভী 5টা বাছুরের একটা লোড দিছি ভাই, একদম সীমিত রেটে, সীমিত রেটে।
হ্যাঁ, সীমিত রেটে
মানে 3টা হলো ষাঁড়, 2টা হলো বকনা।
বকনা। প্রথম গাভীটা?
প্রথম গাভীটা হলো বয়স 2 দাঁত ভাই, 2 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো আছে, ষাঁড় বাচ্চা, গাভী দুই দাঁত বয়সের, রানিং দুই দাঁত, প্রথম বিয়ান।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন। হ্যাঁ গাভী, হ্যাঁ গাভী 2 দাঁত ভাই, রানিং রানিং 2 দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
দুই নাম্বারটা ভাই?
এই 2 নাম্বারটা হলো ভাই নতুন জোয়ান। এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা দেখছেন, একদম গাভীটা নতুন নতুন জোয়ান, নতুন জোয়ান
আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান, আর সাথে শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তিন নাম্বারটা ভাই?
এই যে 3 নাম্বারটা দেখেন, গাভীটা কি ডবল দিছি, ডবল একদম হাড়মোটা গরু।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা হলো বকনা, নতুন জোয়ান, নতুন জোয়ান বস।
হ্যাঁ, নতুন জোয়ান বয়স, গাভী নতুন জোয়ান।
এই যে দেখেন গাভী নতুন জোয়ান, 3 নাম্বার।
আচ্ছা, তিন নাম্বার এটা। চার নাম্বারটা দেখেন তো।
4 নাম্বার এই যে গাভী দেখেন, 4 নাম্বার 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা হয়।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল।
হ্যাঁ এই করস সাইওয়াল, হ্যাঁ ষাঁড় বাচ্চা, করস সাইওয়াল। এই যে বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা হয়।
হ্যাঁ, উঁচা লম্বা ভালো আছে না?
গাভীটা উঁচা লম্বা দেখছেন, হ্যাঁ উঁচা লম্বা অনেক ভালো আছে।
আর সর্বশেষ এটা পাঁচ নাম্বার গাভী।
সর্বশেষ 5 নাম্বার গাভী দেখেন, বাচ্চা কি দিছি ভাই।
হ্যাঁ, বাচ্চাটা
এই যে বাচ্চাটা দেখেন, সাইওয়াল বকনা বাচ্চা, সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা।
গায়ে কোয়ালিটি আর বাচ্চার কোয়ালিটি দেখেন।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা নতুন জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান। তাহলে পাঁচ গাভী 5 বছর নিয়ে একটা প্যাকেজ।
একটা লোক, একটা প্যাকেজ।
এগুলোর দুধ কেমন আসতে পারে বলেন তো?
এগুলো ভাই এভারেজে 1.5 লিটার থেকে একটু কম আসবে,
এভারেজে 1.5 লিটার থেকে কিছুটা কম আসবে।
একটু কম আসবে, কম আসবে।
আচ্ছা, তো যারা নিবে এই গাভী বাছুরগুলো তাদের প্ল্যানটা কি হওয়া উচিত বলেন তো দেখি।
এদের প্ল্যানটা হবে ভাই 2.5 থেকে 3 মাসের প্রজেক্ট।
হ্যাঁ
একটু খামারে যদি রাখে ভাই 2.5 থেকে 3 মাসের প্রজেক্ট, এই বাচ্চাগুলো 2.5 থেকে 3 মাস খেলে ভাই বাচ্চাগুলো টাকা প্রায় 45-46 হাজার টাকা শুধু বাচ্চাগুলো দিবে, শুধু বাচ্চাগুলো আসবে।
হ্যাঁ, বাচ্চাগুলো আসবে, গাভীগুলো?
আর গাভিগুলো তো আপনার খাওয়াইলে ভাই 60-65 হাজার টাকা শুধু গাভিটা আসবে, শুধু গাভিটাই আসবে।
হ্যাঁ, গাভীটাই আসবে,
2.5-3 মাস পর খাওয়ার পর ভাই, খাওয়ার উপরে ডিপেন্ড করবে ভাই।
খাওয়ার উপর ডিপেন্ডেন্ট বাকিটা। আর এখনকার রেট পার পিস?
এখনকার রেট ভাই একদম সীমিত ভাই, সীমিত রেট ভাই 61,000 করে পার পিস।
হ্যাঁ, 61,000 করে পার পিস।
একটা গাভি একটা বাছুরের রেট হলো 61,000
একটা গাভী একটা বাছুরের দাম 61,000 টাকা পিস।
পিস।
আচ্ছা, এখন আছে আর নাকি কোটাই?
না আমার কাছে এই কটা আছে, যদি পার্টি আরও 2-3টা চারটা লাগে কালেক্ট করে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, কালেক্ট করে দেওয়া যাবে। আচ্ছা, আজকে তাহলে এগুলো 61,000 টাকা পার পিস।
61,000 টাকা পারবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
01760 586 374 4।
01760 586 374। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল 5টি গাভী 5টি বাছুর, প্রতি গাভী বাছুরের দাম মানে এক জোড়া গাভী বাছুর 61,000 টাকা পিস। একটা গাভী একটা বাছুরের দাম 61,000 টাকা। যাদের প্রয়োজন হবে তারা নিজে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।